হায় রে আমার মন মাতানো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখেন ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। তো মোশাররফ ভাই ছুটে চলে আসলাম ঈদের পরবর্তীতে, এসে তো মাশাআল্লাহ ফার্ম ভর্তি প্রচুর গরু দেখতে পাচ্ছি,
জি ভাই, গরু বর্তমানে ইনশাল্লাহ বেচা কেনা হচ্ছে, এই জন্য মনে করেন ফার্ম ফার্ম বলতে সবসময় থাকে, তবে এখন আরো বেশি আর কি।
এখন আরো বেশি।
জি জি জি
আচ্ছা আচ্ছা, আর ব্যাংক ট্যাঙ্কও তো মনে হয় খুলে গেছে, এখন গরু উঠে টুঠে যাবে।
জি ব্যাংক আজকে থেকে খুলে দেবে ইনশাল্লাহ। হ্যাঁ বেচা কেনা হচ্ছে, ব্যাংক বাদেও বেচা কেনা হয়েছে ইনশাল্লাহ, গতকালকেও বিক্রি করেছি, ঈদের পর আলহামদুলিল্লাহ বেচা কেনা ভালো।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
গরু তো আছে অনেকগুলো ভাই, সাত আটটা দেখাই চলেন এক এক করে।
আর আপনার কাছে তো বড় বড় গাভী থাকে।
জি আজকে যে গাভী দেখাবো একদম আসলে ভাই মুখ গল্প করলে হবে না, তো দশ ভাই দেখতে হবে আসলে কি জিনিস, বললে তো অনেক বলা যায়, না বলি স্যার আমরা এক এক করে গাভী দেখাই, গাভী দেখলে পারে দশ ভাই বুঝতে পারবি ভাই।
আচ্ছা আচ্ছা, আর দিনে দিনে কি সিটারি বাটপারি কমতেছে এলাকাতে?
আসলে ভাই সিটারি ব্যাটপারে যে যে বাটপারি হচ্ছে ভাই, বিশেষ করে প্রবাসী ভাইদের সাথে বেশি।
কারণ প্রচুর তো বাটপারি হতো এদিকে।
আমি কিছু কথা বলি যে প্রবাসী ভাই, আমি বলবো যে আপনাদের যদি গরু কেনার একান্ত প্রয়োজন থাকে দেশে আইসি সারি গরু কেনেন, কিন্তু এই যে প্রবাসী ভাই যারা অভিভাবক আছে এনারা আইসি সারি দেখা যাচ্ছে দুধ না দেখেই বলতেছে দুধ হয়ে গেছে এই সেই, এইভাবে গরু নিয়ে যাচ্ছে, তখন আমাদের দোষ হচ্ছে। আবার কিছু প্রবাসীর মানে যারা অভিভাবক আমাদের কাছে আইসি সারি বিক্রি হয়ে যাচ্ছে, ভাই আপনি পাঁচ হাজার টাকা দেন আমি বলি দেবো, এইরকম যেন না হয়। আপনারা গরু কিনলে পারে ভালো বিশ্বস্ত লোক পাঠাবেন আপনারা, আর যদি বিশ্বস্ত লোক না থাকে আপনার মনে করেন যে গরু কেনার প্রয়োজন নাই, আপনি নিজে যখন দেশে আসবেন দেশে এসে সারি গরু কেনেন, সর্বোচ্চ ভালো হবে আপনার টাকা, আপনার কষ্টের কারণ আমি প্রবাসে ছিলাম এই জন্য আমি বলতেছি, আমি কিন্তু সৌদি ছিলাম পাঁচ বছর, পাঁচ বছর পর সৌদি থেকে আসার পরে খামারটা করেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সৌদিতে পাঁচ বছর ছিলেন।
প্রবাসের টাকা, জি প্রবাসের টাকা কি কষ্টের সেটা আমি বুঝি, তো এই জন্য আমি বলবো যে আপনারা গরু কিনতে হলে পর প্রবাসী ভাইদের বলতেছি গরু যদি কেনার একান্ত প্রয়োজন থাকেন ভালো লোক পাঠান আপনাদের, আর না হলে গরু কেনা থেকে বিরত থাকেন, দেশে এসে সারি গরু কেনান।
কত লিটার থেকে কত লিটার দুধের গাভী থাকবে আজকে?
আজকে গরু দেখাবো ইনশাল্লাহ তিরিশ প্লাস আছে ভাই, নিচে আছে বিশ, মানে বিশের নিচে কোনো গাভী নাই।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা সুর ছাড়া হাতির মতো বিগ বডির একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, দাঁতে চারটা ভাই, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন দাঁতে চারটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। উলান পালান তো মাশাআল্লাহ অনেক ভালো আসছে গাভীটার।
উলান পালান ভালো মানে কি ভাই, এক এক নাম্বার গাভীটা যদি কোনো দশ মানে তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, একদম জেনুইন তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
অবশ্যই ভাই, দুধের গাভী নিতে হলে অবশ্যই দুধ দহন করে দেখে নিতে হবে। কি উলান দেখে নিয়ে দেখেন দশ বার দেখান।
দর্শক উলান পালান আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা তো অনেক ভারী গাভীটার, ডাবল কলস রাখা যাবে।
আর মাজাটা ডাবল কলস রাখা যাবে ভাই, গল্প করলে হবে না ভাই।
জাতমান অনেক ভালো গাভীটার, থাই কোনো মাংস নাই
জাতমান ভালো কাক কয় ভাই। এর এর আপনি আপনাকে একটা জিনিস দেখা দেখেন, এখান থেকে নেজের থেকে শুরু করেন, এই যে দেখেন অরিজিনাল জাতমান।
মাশাআল্লাহ, অনেক হাই পার্সেন্টের একটা গাভী।
আর মাথাটা কত চিকন দেখেন, মাথাটা কত চিকন দেখেন, আর এই চামচুচো দেখেন, একদম টিস্যু পেপার, একদম টিস্যু পেপার ভাই।
চামচোচাটা একটু দেখে দেন, অনেক পাতলা
জি জি জি। আর মা বোন সবাই দোয়ান করতে পারবে, এই দেখেন মা বোন সবাই দোয়ান করতে পারবে ভাই।
মাশাআল্লাহ, অনেক শান্ত গাভীটার।
জি জি, এটা কিন্তু পানি দেখেন।
আর ওটা পানি।
আজকে বাচ্চার বয়স ভাই দেখেন, দেখেন লাভ হয়ে যাবে, আজ পাঁচ দিন বাচ্চার বয়স।
বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
জি জি জি, এটা বকনা বাচ্চা ভাই, হাই কোয়ালিটি বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা
দেখেন আপনার যে বাচ্চাগুলো দেখাবো ইনশাল্লাহ সবগুলো বাচ্চা ভালো ভাই, একটা গাভীর ভবিষ্যৎ বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। তা তো অবশ্যই বকনা বাচ্চা না?
জি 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 জি, বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। দুধ কেমন পাচ্ছেন?
দুধ এই গাভীটা যত দশ ভাই নেবে তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, একদম জেনুইন তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি।
দামটা কেমন থাকবে এই গাভীটার?
এই গাভীটা যদি কোনো দশ ভাই সিঙ্গেলে নেয় দাম থাকবে আপনার তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি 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 জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই, বিশাল বড় গাভী ভাই।
দরদাম করা যাবে। অনেক বড় গাভীটা কিন্তু, আসলে বড় গাভীগুলা কিন্তু ভিডিওতে ছোট লাগে, বড় গাভীগুলা ভিডিওতে ছোট লাগে।
জি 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 ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
পঁচাত্তর হাজার টাকা দাম। জি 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 ভাই,
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা ভাই এটা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন গাভীটা তো অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন, বিশাল গাভী, মাজাটা অনেক ভারী গাভীটার।
বিশাল গাভী ভাই, একদম বিশাল গাভী। জি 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 জি, মাজাটা অনেক ভারী।
দর্শক দেখতে পাচ্ছিলেন দাঁতে চারটা।
জি, দাঁতে চারটা ভাই। আর উলান পালান দেখেন দর্শক দেখেন, হ্যাঁ উলান পালান ভালো কাকায় ভাই, বাট চারটা চার জায়গায় ছড়ানো আছে দেখেন, আর কত সুন্দর গাভী দেখেন।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো অনেক ভালো। বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো আসছে গাভীটার।
জি জি জি,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, গাভীটাও তো শান্ত একটা গাভী।
এই যে দেখেন চারটা বাট, হ্যাঁ প্রত্যেকটা গাভী শান্ত হবে ভাই ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন চামচোচা তো অনেক পাতলা, চামচোচা অনেক পাতলা।
আর চামচুচা দেখেন, এই দেখেন। জি জি জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সাথে কি বাচ্চা এটার?
সাথে ওইটা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি,
দর্শক বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাবো।
বাস বাস বাস।
সাথে ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চার বাসা আজ পাঁচ দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
জি, এই দেখেন নাভি আছে দেখেন, কাছে না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন ষাঁড় বাচ্চা, পাঁচ দিন বয়স, মার মতোই তো হয়েছে বাচ্চাটা।
জি ভাই, মাছার কোয়ালিটি আরও ভালো ভাই, দেন পাঁচ দিনে ষাট কেজি ওজন হয় ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এই গাভীটা যে দশ ভাই নেবে তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, একদম জেনুইন তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি জি জি
আর এই ধরনের গাভীগুলো দুধ দহন করে নেওয়াই উচিত, যেহেতু বড় গাভী, দুধ টুধ দেখে নিবে সব থেকে ভালো হবে।
অবশ্যই ভাই, গাভী কিনতে এলে পারে সরাসরি এসে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে। জি জি এই গাভীটার দাম চাচ্ছে তিন লাখ দশ হাজার টাকা ভাই।
দামটা কেমন রাখছেন এটার? তিন লক্ষ দশ হাজার টাকা।
জি জি হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করা যাবে? হালকা দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
জি জি না না ভাই।
মাথাটা ছোট্ট একটা মাথা গাভীটার।
জি ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
জি
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি বিশাল বড় গাভী ভাই, গাভী কত বড় গাভী দেখান।
অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন, অনেক বড় সড়ো গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা ভাই, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি সাথে এটা বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চা এটার সাথে? সাথে বকনা বাচ্চা।
জি
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা বাচ্চা, বকনা বাচ্চা।
কি বাচ্চা দেখেন দর্শক দেখেন। জি জি বকনা বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স এটা আজকে ছয় দিন ভাই, দেখেন কাঁচা নাভি আছে।
বাচ্চার বয়সটা আজকে ছয় দিন।
জি জি জি
মাশাআল্লাহ, মার মতোই হয়েছে বাচ্চাটা, পার্সেন্টটা অনেক ভালো পেয়েছে, অনেক ভালো পার্সেন্ট পাইছে।
খুব সুন্দর, মার মার থেকে আরো ভালো পার্সেন্ট পাচ্ছে ভাই।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন গাভীটার।
জি জি
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
গাভীর মাথা দেখান দর্শক ভাই। এটা দুধ আছে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই একদম।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
জি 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 উলান পালান কি কও ভাই, দেখেন বাচ্চাটা দেখেন, বাচ্চাটার কোয়ালিটি দেখেন, এই যে দুধের ভ্যান পাইপগুলো দেখেন।
উলান পালানগুলো একটু দেখিয়ে দেন দর্শকদেরকে। দুধের ভ্যান তো অনেক মোটা, অনেক দুধের একটা গাভী, উলান পালান অনেক ভালো আসছে, জেনুইন পঁচিশ লিটার।
জি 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 ভাই, একদম জেনুইন পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই। জি জি জি
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই,
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন। থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে এখানে।
কোনো সমস্যা নাই ভাই, আমার বাসায় এসে সাথে থাকি দেখি শুনি তারপরে নেবে।
দুধের ভ্যানটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ দুধের ভ্যান অনেক মোটা।
জি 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 দেখেন এই যে ভ্যানগুলো দেখেন। জি ভাই, আর বাচ্চাটা দেখেন, বাচ্চাটার কোয়ালিটি দেখেন।
দর্শক দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো আসছে।
জি জি
দর্শক মাথাটা এই পাশ থেকেও আপনারা দেখাচ্ছি, চামচুচা তো অনেক পাতলা,
সামসুসা পাতলা কাক কয় ভাই, একদম রসুনের সুসার মতন দেখেন।
একেবারে রসুনের চোচার মতো।
জি জি
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাড়িটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি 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 হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করা যাবে? হালকা দরদাম করা যাবে।
জি
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি ভাই।
তো পরবর্তী চার নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা অরিজিনাল মসি অস্ট্রেলিয়া জাতের ভাই।
অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়া জাতের একটা গাভী।
জি দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি বিশাল বড় গাভী ভাই, বিশাল বড়, একদম কালেকশনই বড়।
অনেক বড় গাভী কিন্তু এটা মোশাররফ ভাই। আর আপনার কালেকশনই তো বড় বড় গাভী।
জি ইনশাল্লাহ।
আর এখন বর্তমানে বড় গাভী, বেশি দুধের গাভী ছাড়া খামারে টিকানো সম্ভব না, খাবারের যে দাম।
জি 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 ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন দাঁতে দাঁতে চারটা, উলান পালান তো মাশাআল্লাহ, এটা মনে হয় উলান পালান নিয়ে হাঁটতে পারে না না,
দাঁতে চারটা ভাই। উলান পালান মাশাআল্লাহ, মানে একদম জেনুইন তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
জেনুইন তিরিশ লিটার।
জি জি জি
দর্শক উলান পালানগুলো আপনারা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান খুবই ভালো আসছে।
জি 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 দেখেন
দর্শক দেখতে পাচ্ছিলেন এ পাশ থেকে উলান পালান দেখতে পাচ্ছিলেন।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী, যারা নিবেন নিঃসন্দেহে দেখে শুনে নিতে পারবেন। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন,
বাট কাক কয় দেখেন, এই দেখেন, আর মা বোন সবাই দোয়ান করতে পারবে ভাই।
অনেক শান্ত গাভীটা, অনেক শান্ত গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি জি, শান্ত ভাবে।
বাচ্চাটা একটু দর্শকদেরকে দেখাই।
এই যে বাচ্চাটা দেখান দেন দর্শক, দেখান দেন বাচ্চা।
বাচ্চাটা তো মার মতোই হয়েছে, মার কপি।
জি, বাচ্চা মার মতন আছে ভাই। জি জি একদম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাচ্চার বয়সটা কেমন?
এটা বাচ্চার বয়স দুই দিন ভাই কেবল। এই দেন বাচ্চার কাঁচা না ভাই।
বাচ্চার বয়স আজকে দুই দিন।
জি জি জি,
মাশাআল্লাহ। কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা ভাই,
বকনা বাচ্চা। গাভী বাচ্চা দুইটাই সুস্থ।
দুইটাই সুস্থ সবল।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে ভাই।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে।
জি জি জি।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন।
ওরে উলান পালানের কথা কি কও ভাই, দেখেন কাক কয় উলান দেখেন,
দর্শক উলান পালান আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। উলান পালান খুবই, পিছন থেকে দর্শক একটু দেখায়।
আর পিছন থেকে দেখা দেন উলান পালান কাক কয় দেখেন।
বাচ্চাটা কাছে যাওয়ার কারণে গাভীটা আপনার হলো পানান দিয়ে দিছে।
হ্যাঁ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা
সবাই তো বলে যে পিসাব করলে পার উলানের পার পড়বে, সরাসরি দেখেন উলানের পার পড়ে নাকি দেখেন।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা ভাই দুই দিনের বাচ্চা বয়স, তবে এই গরুটা যে দশ ভাই নেবে ইনশাল্লাহ সাতাশ আঠাশ গ্যারান্টি থাকবে।
দামটা কেমন থাকবে গাভীটার?
দাম চাচ্ছি ভাই এটা তিন লক্ষ দশ হাজার টাকা।
সিরিয়ালের চার নাম্বার গাভীটার দাম থাকবে তিন লক্ষ দশ হাজার টাকা, দরদাম করা যাবে।
জি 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 জি, হালকা দরদাম করে নিতে পারবে।
তো পর এটা দেখলাম চার নাম্বারটা, তো পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি ভাই, জি চলেন।
তো দর্শক চলুন পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের পাঁচ নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, তাতে দুইটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী, কালারটা তো অনেক সুন্দর গাভীটার।
জি, একদম খুব সুন্দর, একদম খুবই সুন্দর গাভী ভাই।
সাথে কি বাচ্চা এটা?
সাথে বাচ্চা ভাই বকনা বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা হবে, একদম এডিএল এর বীজের বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। নাভি কম্বল কিচ্ছু নাই গাভীটার।
নাভি কম্বল কিছু অরিজিনাল জাত গাভী ভাই। বিশেষ করে বাচ্চারা দেখেন দর্শক, বাচ্চা দেখেন, হ্যাঁ হাই কোয়ালিটি বাচ্চা অনেক।
বাচ্চাটা তো অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, গাভীর থেকে বাচ্চার কোয়ালিটি ভালো বেশি।
জি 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 ভাই, খুব সুন্দর বাচ্চা একদম।
বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকের দিন দশ দিন ভাই।
বাচ্চার বয়স আজকের দিন গেলে দশ দিন।
জি, খুব সুন্দর বাচ্চা আছে ভাই।
অনেক ভালো একটা বাচ্চা, অনেক দামি একটা গাভী হবে।
জি জি, আল্লাহ যদি বলে তাহলে বাচ্চারা খুব সুন্দর একটা গাভী হবে ইনশাআল্লাহ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, জাতমানটা অনেক ভালো।
জি, মায়ের থেকে বাচ্চার পার্সেন্টটা বেশি ভাই।
হুম, মার থেকে বাচ্চার পার্সেন্টটা বেশি। আর গাভীটাও যে একেবারে খারাপ তাও কিন্তু না, গাভীটাও অনেক ভালো একটা গাভী।
গাভী খুব ভালো গাভী ভাই, দুই দাঁতে গাভী কত বড় গাভী, ওই পারে একটা মানুষ দেখেন দেখা যাবে।
দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
উলান পালান একদম সারা বাংলাদেশে বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম জেনুইন গ্যারান্টি।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আমার বাসায় এসে দু চার দিন থাকিয়ে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করা যাবে। সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা।
জি ভাই,
তো ছয় নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের ছয় নাম্বার আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই, সাথে এটা বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা?
বাচ্চাটা এটাও ভাই মাশাআল্লাহ খুব সুন্দর রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে। বাচ্চাটা খুবই হাই কোয়ালিটি বাচ্চা।
খুবই ভালো একটা বাচ্চা হয়েছে গাভীটার।
জি জি জি,
বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাচ্চা কাঁচা নাভি, নাভি কম্বল কিচ্ছু নাই, উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এখনো কাঁচা নাভি আছে, আজ দুই দিন বাচ্চার বয়স ভাই।
বাটগুলো তো খুবই সুন্দর স্মুথলি বাটগুলো,
হ্যাঁ, বাট চারটা চার জায়গায় ছড়ানো আছে, চার আঙুল ফাঁকে ফাঁকে, খুব হাই কোয়ালিটি গাভী ভাই ইনশাআল্লাহ।
দুধের উলান পালানটা বাটগুলো উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
একদম জেনুইন আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাই।
জেনুইন আঠারো লিটার, যারা নিবে দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই, গাভী গরু কিনতে হলে পর সরজমিনে এসে দুধ দহন করে দেখে শুনে নিতে হবে।
গাভীটাও তো বড় সড়ো একটা গাভী, যারা নিবে সরাসরি এসে দেখে নেবে।
জি, বড় সড়ো ভাই। হ্যাঁ, সরাসরি আসলে পর সর্বোচ্চ ভালো ভাই,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা ওষার, অনেক ভালো গাভীটা।
কোনো গলা কম্বল নাই। আর দুধের ভ্যান পাইপগুলো দেখান দর্শক, দেখান ক্যামেরা।
না, দুধের ভ্যানটা স্পষ্ট দেখা যাচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি জি,
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটা যদি কোনো দর্শক নেয় দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম ভাই।
আর বাচ্চাটা তো খুবই স্পেশাল একটা বাচ্চা,
জি জি জি, বাচ্চাও ভালো, গাভীও ভালো আলহামদুলিল্লাহ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই। জি, হালকা দাঁত মুখে নিতে পারবে।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা।
জি,
সিরিয়ালের সাত নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই, দাঁতের দুইটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি, বাচ্চাটা বকনা বাচ্চা ভাই এটা।
বাচ্চাটা কি বাচ্চার সাথে? এটা সাথে বকনা বাচ্চা।
জি
বাচ্চাটা তো অনেক মোটা সোটা একটা বাচ্চা হয়েছে।
জি, খুব সুন্দর একটা বাচ্চা ভাই।
আর গাভীটাও তো দেখতে খুবই সুন্দর একটা গাভী।
গাভী খুব সুন্দর একদম হাই কোয়ালিটি গাভী একবারে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন উলান পালান বাটগুলো খুবই সুন্দর।
বাচ্চাটা চার জায়গায় ছড়ানো আছে। গাই গরুর বৈশিষ্ট্য ভাই এগুলো একদম স্কোয়ার।
দাঁতে কয়টা এটার?
জি, দুই দাঁত ভাই।
প্রথম বাচ্চা।
জি, প্রথম বাচ্চা।
উলান পালানগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, বাটগুলো সুন্দর।
উলান পালান একদম জেনুইন বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম জেনুইন।
জেনুইন বাইশ লিটার দুধের গ্যারান্টি।
আমার বাসায় সাত দিন থাকে দুধ দহন করে দিন নিয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ হাঁটিয়ে হুটে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই কোয়ালিটিফুল গাভীটা, জেনুইন বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। দামটা কেমন রাখছেন এটার?
এই গাড়িটা যদি কোনো দর্শকের নেয় দাম পড়বে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
সিরিয়ালের সাত নাম্বার গাভীটা।
সাত নম্বর গাড়ি। জি জি জি
তো দর্শক এটা দেখলাম আমরা সাত নাম্বার গাভীটা। তো চলুন দর্শক আপনাদেরকে পরবর্তী আট নাম্বার গাভীটা দর্শক আপনাদেরকে দেখাই।
জি,
সিরিয়ালের সর্বশেষ আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, অনেক বড় গাভীটা,
এটা খুবই খুবই হাই কোয়ালিটি গাভি ভাই, অরিজিনাল অস্ট্রেলিয়া জাতের গাভি একদম।
অরিজিনাল অরিজিনাল অস্ট্রেলিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
মার্শাল, দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি, বাচ্চাটা মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, আজ পঁচিশ দিন বাচ্চার বয়স, বকনা বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা আছে ভাই।
কি বাচ্চার সাথে এটা? বকনা বাচ্চা।
জি
বাচ্চার বয়সটা পঁচিশ দিন।
জি ভাই জি,
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, মার মতোই হয়েছে
এখনই দেখেন উলানটা দেখেন না দর্শক ভাই, খুব সুন্দর বাচ্চা হবে ভাই।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা। গাভীটাও অনেক বড় সড় একটা গাভী।
আর গাভীর উলান পালানটা দেখান দর্শক, একদম এ ভ্যান বড় মানে কি একদম জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
ওলান ভ্যানগুলো তো অনেক মোটা, জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
একদম সারা বাংলাদেশে বিশ লিটার দুধ দহন করার পরে টাকা দেবে ভাই।
মাশাআল্লাহ, একটু হাঁটে হুটেও দেখাচ্ছে আপনাদেরকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই দুই লাখ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করা যাবে, হালকা দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
জি জি, না না না,
তো আজকে আমাদেরকে এই পর্যন্ত দেখাচ্ছেন।
জি আটটা গাভী দেখাবো ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
আচ্ছা আচ্ছা, আর ফোন নাম্বারটা?
Phone number zero one seven three four zero one two six seven five.
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
ভাই দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, গাভী বকনা সার যেটাই কেনেন সরজমিনে আসেন, সরজমিনে আসি সারি দুই চার দিন থাকি, গাভী গরু কিনতে হলে সকাল বিকাল সকাল বিকাল দুধ দহন করি, দুই চার দিন থাকি দেখে শুনে নিয়ে যাবেন। এটাই হচ্ছে সর্বোচ্চ কথা ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।